একজন ইঞ্জিনিয়ার, আপনি আমার সাথে চিৎকার করতে পারেন না, আমি তো কথা বলছি আপনার সাথে।
আহা, কোম্পানি চালানোর সাথে যা যা করার দরকার সেটা তো আমাকে করতে হবে। উপর মহলের চাপ তো আমি বুঝি, তুমি তো বুঝো না।
প্লিজ আমার কথা একটু শোনেন, আপনি চিৎকার করেন না। আপনি যে লাস্ট শেপটা সে কি জন্য বলছিলেন এটা তো ঠিক না ব্যাপারটাই। মানে আমার কলিগ, আপনি আমার কলিগের মতো কথা বলুন।
নাফিস, তুমি
এই বেটা, আস্তে কথা বল, কথা মুখে যাইতেছে না, অশিক্ষিত কথাকার। ইঞ্জিনিয়ার আমি বেটা, ফাইজলামি করছ তুই, শিক্ষা নাই ভিতরে। এই কলম আছে না মুখে ঢুকে একদম পা থেকে মাথা পর্যন্ত শিক্ষা দেখা দিব তোরে।
নাফিস,
এই চুপ, কিসের নাফিস? তোর মহল্লার ছোট ভাই আমি, চিল্লাইতেছিস কেন? আমি তো চিল্লাইতে পারি, আমি চিল্লাইতেছি। মূর্খ কথাকার, দালাল একটা। সমস্যা কোথায় এগুলো মানুষরা? হ্যাঁ, ওরা যদি কাজ না করে কার দিয়ে চাকরি দেবে? তোর বাপ এসে কাজ করবে?
আহা কোম্পানি, আহা আমার ডিউটিটা ঠিক মতো না করতে পারলে তো সবকিছু আমি বুঝাইতে পারবো না, আমার তো চাকরি থাকবে না।
একদম চুপ। হ্যাঁ, কিসের চাকরি থাকবে না? কিসের লস হবে? কোম্পানি লস হবে? কোম্পানি লস হবে, কোম্পানিতে এক টাকা লস হবে না, লস হবে তোর। তুই যে একটা বাটপার, তুই যে একটা দালাল, আমার মতো যতগুলো ইঞ্জিনিয়ার আছে সবার কাছে ডিজাইন করে নিজের নামে সাবমিট করতেছিস, এইগুলো টাকা মেরে খাইতেছিস প্রত্যেকদিন। এরা জানে কোম্পানি করবো না তোর চাকরি। আমার বাবা এত কষ্ট করে পড়ালেখা করে ইঞ্জিনিয়ার বানাইছে তোর মতো দালালের কথা শোনার জন্য না।
নাফিস, তুমি কিন্তু ভুল বুঝতেছো, আমি আবারও বলে দিলাম কিন্তু।
মন খারাপ তোমার?
না, মন খারাপ হবে কেন, একটু বিরক্ত, কিন্তু তারপরও খুব স্বস্তি বোধ হচ্ছে, বুঝছো? যে ভাবছি একটা ফার্ম দিব, আর যদি দিতে না পারি তাহলে গ্রামে যে কৃষি কাজ করব, চাষাবাদ করব।
না, ভালো ডিসিশন নিস। হ্যালো,
শামিম, আমার ফোনে কিছু টাকা আসছে, তুমি পাঠাইছো?
আমি? না তো, কিসের টাকা?
আমাকে সত্যি সত্যি একটু বলবা টাকাটা তুমি পাঠাইছো কিনা? মানে শুধু শুধু মেজাজটা খারাপ হবে এবং এটা সিগারেট হবে। শামিম,
তোমার না টাকা লাগবে, ওই জন্য আর কি দিয়ে রাখলাম।
একজন মানুষ যার সাথে আমার কখনো দেখা হয়নি, আমাকে চেনে না, প্রথম মিটিং 1 কোটি টাকার একটা চেক দিয়ে দিল। ব্যাপারটা কি স্বাভাবিক শামিম?
তুমি এত অস্থির হইতেছো কেন? উনি তো বিজনেসম্যান, তাই না? উনি নিশ্চয়ই তোমার প্ল্যান পছন্দ করছে, এই জন্য উনি ইনভেস্ট।
না, এইভাবে হয় না শামিম, আমাকে বোকা বানায়ও না। উনি তোমার পরিচিত, তাই না? শামিম, চোখ সরায় না, কথার উত্তরটা দাও, না হলে ডিজাস্টার হয়ে যাবে।
এগুলো বাদ দাও না।
কেন বাদ দেবো আমি? কেন বাদ দেবো? আমি তো বুঝতে পারছি এখানে কোনো কিছু একটা লুকাচ্ছ তুমি আমার কাছে। যেটা জিজ্ঞেস করছি সেটা উত্তর দাও। উনি কি তোমার লোক, হ্যাঁ নাকি না? কথার উত্তর দাও।
আমার চাচু।
তুমি না আরেকবার প্রুফ করে দিলা তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ।
না না,
কথা বলবো না একদম। আমি কথা বলতেছি, আমাকে কথা বলতে দাও। তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ, এর জন্য বাসে ওভেন পাঠায় দিতা, পাশে আলমারি পাঠায় দিতা। এখন সে মানুষটা এতটুকু অযোগ্য হয়ে গেছে যে নিজের স্বপ্নটা পর্যন্ত দেখতে পারবে না। আমি গরিব, তোমাদের মতো এত টাকা পয়সা আমার কাছে নাই, আমার বাপের কাছে নাই। আমার বাবা একজন কৃষক, তার পকেটে যে কয় টাকা ছিল সেই কয় টাকা দিয়ে উনি আমাকে যে পড়ালেখা করতে পারছে আমাকে ওইটাই করাইছে, ওইটা করে আমাকে শিক্ষিত মানে শহরে পাঠাইছে। আমি ওই শিক্ষাগত যোগ্যতা দিয়ে কিছু না কিছু করতে চাই, তোমার চাচা মামার টাকা দেয় না।
এরকম না ব্যাপার।
এইরকমই আগে জানতে না যে আমার টাকা নাই, তো আসছো কেন সম্পর্কে? টাকা দেখে আসতা, আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তুমি আমাকে এটা বুঝাও যে আমাকে দিয়ে কিছু হবে না, আমি খুবই অযোগ্য, আমি খুবই ছোট।
সরি, আমি এটা মিন করি না।
নো, আমি শুনতে চাই না। আমি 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 এই পণ্যই হইতে চাই না শারমিন। চাচার টাকা আছে, 1 কোটি টাকার গরম দেখো আমার না। শারমিন, আজকের পর থেকে তুমি আর কোনোদিন আমার সাথে কথা বলবা না।
না প্লিজ না।
আমি তো পণ্য, এই পণ্য not for sale.